এক সাহাবী জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান্নাত এবং জাহান্নাম কেমনে অর্জন করতে পারি? আমার নবী বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার জান্নাত, তোমার পিতা মাতাই তোমার জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা আল্লাহ তাআলার সাথে ভালো ব্যবহার করো, পিতা আল্লাহর ইবাদত বন্দিগি করার সাথে সাথে তোমার পিতা মাতার সাথে ব্যবহার করো। সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাই। পিতামাতার সেবা যত্ন করার সাথে সাথে, পিতামাতার খেদমত করার সাথে সাথে, পিতামাতার নৈকট্য হাসিল সাথে সাথে পিতামাতার শুকরিয়া আদায় করতে হবে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই, আল্লাহ বলে যে আমি আল্লাহ শুকর আদায় করার সাথে সাথে তোমার পিতামাতার কি করো, শুকর গুজার হও, তুমি আল্লাহ তোমার পিতামাতার শুকর আদায় করো। আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহর নবী আলাইহি সালাতু ওয়াস নবীর একজন সাহাবী ছিল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা। কোন ব্যক্তি যদি বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, বাবা মা যদি আল্লাহর কাছে দোয়া করতে হবে না, বাবা মার দোয়া যেরকম কবুল হয়, বদ দোয়াও ঠিক তদ্রূপ কি হয়ে যায়, আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তিন ব্যক্তির দোয়ার মধ্যে আল্লাহর সঙ্গে কোনো পর্দা থাকে না। তার মধ্যে একজন হলো নিজের পিতামাতা। পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে বা সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে পিতামাতার জন্য, এর মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ কবুল করে নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ও দুনিয়ার মানুষ, আলকামা আমার নবীর একজন সাহাবী ছিল। ওই আলকামা সাহাবী আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, আমলদার ছিল। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত অসুস্থ, মুমূর্ষ অবস্থায়। কিন্তু এই অবস্থায় সে কালেমা পড়তে পারে না। কি পড়তে পারে না? কালেমা পড়তে পারে না। আর যার মৃত্যু অবস্থায় কালেমা নসিব না হয়, তার জন্য দুর্ভাগ্য। তার জন্য কি ভাগ্য? দুর্ভাগ্য। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। শেষ আমলই নির্ভরযোগ্য। শেষ আমলে কি যোগ্য? নির্ভর যোগ্য। আলকামা তাআলা নবীর সাহাবী। নবীর প্রত্যেকটা সাহাবী তো জান্নাতি। নবীর প্রত্যেকটা সাহাবী কি জান্নাতি? নবীর প্রত্যেকটা সাহাবী জান্নাতি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন সাহাবী একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত অসুস্থ আছে, কালেমা পড়তে পারতেছে না, কালেমা জবান দ্বারা বের হচ্ছে না। তার পরিবারের পক্ষ থেকে নবীর দরবারে আরজি প্রেরণ করা হলো, নবীর কাছে সুপারিশ প্রেরণ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত অসুস্থ, কিন্তু কালেমা পড়তে পারতেছে না, তার জন্য আপনি কিছু বলেন। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবী তার বাড়িতে প্রেরণ করলেন আর বললেন, যাও আলকামার বাড়িতে বসে বসে, আলকামার পাশে বসে তোমরা কালেমার তালকিন করো। কালেমার কি করো? তালকিন করো। তালকিন মানে হলো মুমূর্ষ ব্যক্তির পাশে বসে বসে কালেমা পড়া। সকলে একটু কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা। এই কালেমা বন্ধ বেলা কাজে লাগবে শেষ বেলা। এই কালেমা বন্ধ বেলা কাজে লাগবে শেষ বেলা। অন্ধকার কবরে তুমি, অন্ধকার কবরে আমি, পরে হরব একলা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, কার ভয়? কার ভয়? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মনে ব্যথা পাইলাম, এতগুলা মানুষ আল্লাহর শুকুর, আল্লাহর জিকির করলাম। যেই জিকির করলে দিল পরিষ্কার হয়, জিকির করলে কি হয়? হয় কি না হয় না? দিল পরিষ্কার হয়নি? ভালো লাগেনি? সেই জিকির আমরা মন খুলে পড়তে পারলাম না। মনে হয় আমার মা চাচিরা পানি পড়া দিয়েছে। কি পড়া? কি পড়া? এক স্বামী, ঘটনাটা মনে পড়ছে বলি, এক স্বামী স্ত্রীর প্রতিদিন খালি মারে, প্রতিদিন কি করে? প্রহার করে। বাসায় আসলেই ঝগড়া করে, বাসায় আসলে কি ঝগড়া করে। আর ঝগড়া করলেই মা যদি বলে, স্বামী যদি বলে একটা, স্ত্রী বলে চারটা। মহিলাদের কথা কিন্তু তেমনি বেশি হয়। তো স্বামী বলে একটা, স্ত্রী বলে কয়টা? চারটা। আর এই চার কথা শুনলে তো স্বামীর মাথায় আগুন উঠে যায়, মাথা গরম হয়ে যায়, আর মনে করেন মারপিট শুরু হয়ে যায়। এরকম মারপিট করে। হুজুর একদিন ওই মহিলা আরেক চাচির লগে গল্প করছে যে চাচি দেখেন আমার সংসারে তো অশান্তি, দুই দিন পরে পরে ঝগড়া পাটি লাগিয়ে যায়, কি করা যায়? ওকে সেমবের মসজিদের আল্লাহ আল্লাহ কুতুব আল্লাহ ওলি ইমাম সাহেব আছে, ওনার কাছে গেলে একটু পানি পড়া দিলে ঠিক হয়ে যায়। তাই নি? কহ হুজুর খুব ভালো পানি পড়া দিতে পারে। তো হুজুরের কাছে বিকেল বেলা এক গ্লাস পানি নিয়ে গেছে, হুজুর একটু পানি পড়া দেন। হুজুর এক গ্লাস পানি পড়া দিছে আর শর্ত দিছে যে মা তোমার কি সন্তান আছে? ক আছে। আচ্ছা, ওই যে পানি পড়া দিলাম, যখন তোমার স্বামী তোমার বাড়িতে আসবে, আসার সাথে সাথে তার প্রয়োজনীয় জিনিসগুলো সাজায় রাখবা তার সামনে দেওয়ার জন্য, আর তোমার মুখের মধ্যে পানি পড়া ঢুকাইবা। পানি পড়া ঢুকাইয়া তুমি কোনো কথা বলবা না, যা বলে চুপচাপে করবা, কথা বলবা না। যদি মনে করো পানি গিলে ফেলাইছ, তোমার সন্তান মারা যাবে। যদি তুমি পানি গিলে ফেলাও কি হবে? তোমার সন্তান মারা যাবে। আর যদি স্বামীর উপর রাগ গুসা কইরা পানি ফালাইয়া দাও, তাহলে স্বামী শেষ। তাহলে কে শেষ? স্বামী শেষ। শর্ত দুইটা, পানি ফালানো যাবে না, পানি খাওয়াও যাবে না। কতক্ষণ? যতক্ষণ স্বামী বাসায় থাকবে। যতক্ষণ স্বামী কি করবে? বাসায়।
এখন পরের দিন যখন স্বামী কাজ থেকে আসছে, গামছা লুঙ্গি আগায় দিছে, গোসলের পানি আগায় দিছে, স্বামী কথা বলে এটা করো ওইটা করো, সব করতেছে, কিন্তু কোনো কথা বলে না, কোনো কথা বলে না। বলবে কেমনে? মুখে তো কি আছে? পরা পানি আছে। কি পানি? পরা পানি। এখন একদিন দুই দিন তিন দিন যায়, এখন পানি ফালায়ও না, স্বামী মারা যাবে, পানি বক্ষণ করলে পান করলে সন্তান মারা যাবে। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, স্বামী তার স্ত্রীর গায়ের আঘাত করতে পারে না, স্ত্রীও মায়ের থেকে বাইসে গেছে। চতুর্থ দিন স্বামী স্ত্রীকে প্রশ্ন করে, বিবি তোর মুখে কি আছে বার কর, তোর মুখের মধ্যে কি ঢুকাইছ সেটা বার কর। কি কয়? আমার কসম, আমার কসম, আমার ঘরে কিন্তু থাকতে দিব না, আমার সংসার তুই করতে পারবি না, তুই এই পায়ে তুই আগে কথা কর, তারপরে আমার সংসার করবে। স্ত্রীর সাথে সাথে তার জবানের পানিগুলা পালাইয়া স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী একদিন নয় দুই দিন তিন দিন পর্যন্ত আপনি কারণ দর্শা নোটিশ তালাশ করেন নাই, আজকে কেন কারণ দর্শা তালাশ করলেন? বলে, কিরে তুই তো প্রতিদিন আমার কথার কথায় তর্ক করতি, কথায় কথা বলতি, আমার মাথা হেড হয়ে যাইতো, গরম হয়ে যাইতো, যার জন্য আমি তোকে আঘাত করতাম, কিন্তু আমি ফলো করলাম আজ থেকে একদিন দুই দিন তিন দিন যাবত, আজকে চতুর্থ দিন পর্যন্ত তুমি আমার সাথে কোনো কথা বলো না, আমি যাই বলি তাই করো, তুমি তো কথা বলো না, কারণটা কি? বলে, হুজুরে আমারে পানি পড়া দিয়েছে। কি পড়া দিছে? তাহলে এখন মনে হয় আপনাদেরকে দেখে বুঝলাম, এই যে আপনারা এতক্ষণ জিকির করলাম, মনে হয় আমার মা চাচি খালাম মারা মুখের মধ্যে পানি ঢুকাইছে, যার জন্য সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হয়, না জানি আমার বিবি আমার সাইরা জায়গা যাইবো গানি, হ্যাঁ বউ যাইবো গা, হ্যাঁ বউয়ের মোহাব্বত থাকতে হবে, বিবিরও কি থাকতে হবে? মোহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কিন্তু এই বিবির ডরে এই জন্য জিকির বন্ধ করা যাবে? বন্ধ করা যাবে? একটু জোরে জিকির করবেন। আমি তো ভূমিকা পালন করতেছি, এশার নামাজের পর বড় বড় উলামা একরাম আসবেন। এখন আপনারা যদি সবাই মাঠের মধ্যে খেলা বেলায় মেলার হেলায় রাস্তার চার দোকানে বৈশা থাকেন, তাহলে কি হুজুর ওয়াজ করে মজা পাবে? হ্যাঁ, একটু জোরে জিকির করব আমরা, যাতে করে প্যান্ডেলের বাহিরে যারা আছে, দোকানপাটে যারা আছে, ওনারা মনে করে যে খাবার প্রস্তুত হয়ে গেছে, জিকির শুরু হয়ে গেছে, একটু পরে দোয়া জিকির খাবার তৈরি হয়ে গেছে। জোরে জিকির করব 2 মিনিট। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, ও লা ইলাহা, জুড়ে। বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনা যাইতে মন চায়নি? যাইতে মন চায়? মদিনা যাইতে মন চায়? জোরে। বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বলতেছিলাম হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম বেলাল সহ কয়েকজন সাহাবী প্রেরণ করলেন। নবীর বেলাল আমার সাহাবী আলকামার কাছে যাও, আলকামার কাছে যাইয়া কালেমার তালকিন দাও। আলকামার কাছে কালেমার তালকিন দেওয়া হলো। আলকামার মুখের মাধ্যমে জবানের মাধ্যমে কালেমা আসছে না। বেলাল হাবশী নবীর দরবারে ডাক দিয়ে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দীর্ঘক্ষণ যাবত কালেমা তালকিন দিচ্ছি, আপনার সাহাবী আলকামা কালেমা পড়তে পারছে না। বলে তার বাড়িতে কে কে আছে? বলে বৃদ্ধ মা আছে, আর কে আছে? স্ত্রী আছে। বলে দুজনকে আমার কাছে পাঠাও, আমার কাছে নিয়ে আসো। আর যদি বৃদ্ধ মা না আসতে পারে, আমি নবী নিজে তার দরবারে চলে যাব। কন্যা সুবহানাল্লাহ। আলকামার স্ত্রী নবীর দরবারে চলে গেলেন। নবীজি আলকামার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলেন, ও স্ত্রী, আলকামা তোমার স্বামী কিরকম ছিল? বলে আমার স্বামী খুব ভালো, তাহাজ্জুদ গুজারি, আওয়াবিন ইশরাক কোনো নামাজ ছাড়ে না, কোনো নফল রোজা ছাড়ে না, সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজি, সবার সাথে ভালো ব্যবহার করে, লেনদেন মুআমালাত মুআবালা সর্বদিকে 100-তে 100%। সুবহানাল্লাহ, সর্বদিকে 100-তে 100। এ পর্যায়ে আলকামার স্ত্রীকে পাঠাইয়া দিলেন। এবার বুড়ি মা লাঠিতে বরে বরে হাঁটি হাঁটি পা পা করে নবীর দরবারে চলে গেলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নাকি স্মরণ করেছেন? বলে হ্যাঁ আলকামার মা, আপনাকে আমি স্মরণ করেছি। আপনার সন্তান আলকামা সম্পর্কে আপনি কিছু বর্ণনা করেন, আপনার সন্তান আলকামা সম্পর্কে আপনি কিছু বর্ণনা করেন। আলকামা আল্লাহ তাআলা সম্পর্কে তার মা বর্ণনা করে, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজার, ভালো না মন্দ? সন্তানটা ভালো না খারাপ? তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাওয়া বিন ইসহাক সমস্ত নামাজের প্রতি গুরুত্বশীল। শুধু তাই নয়, নফল রোজাগুলো আদায় করে, আল্লাহর গোলামি দাসত্ব সর্বদিকে 100-তে 100%। বলে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ও মা, আপনি আলকামার আমলিয়ত বাদ দিয়ে আপনার সাথে তার সম্পর্কের বর্ণনা করেন। কন্যা সুবহানাল্লাহ, আপনার সাথে তার কিরকম সম্পর্ক? এ পর্যায়ে বুড়ি মা চোখের পানি ঝরঝর করে কাঁদে পড়ে, চোখের পানি ঝরঝর করে বলে, মা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামার উপর আমার কষ্ট আছে। কি আছে? কি আছে? কষ্ট আছে। সন্তানের উপর মার কি আছে? কষ্ট আছে। বলে, ও আলকামার মা, ও মা, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। বলে, না, আমি মাফ করতে পারবো না। বলে, কিরকম কষ্ট? বলে, আমার সন্তান সব দিকে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার মনে হয় আমার আলকামা আমার চাইতে তার বিবির কথা বেশি শুনে। কার কথা শুনে? একটু আগে বললাম না, তিন কথার ওই সাথী পাইয়া বইলা যায় না। কয় কথার সাথী? তিন কথাই কবুল। কবুল কইছেন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিন কথা বলবেন, আবার চলে যেতে বাধ্য। বাধ্য কি না? তিন কথার সাথী। ও স্ত্রীর কথা, স্ত্রীর কথা চাইতে আমার কথা চাইতে স্ত্রীর কথা প্রাধান্য দেয়। আমার মনে হয় আমার আলকামা আমার চাইতে স্ত্রীকে বেশি ভালোবাসে, এই জন্য আমি অসন্তুষ্ট। বলে, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। বলে, না, আমি মাফ করব না। আল্লাহর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বেলালকে ডাক দিয়া বলে, বেলাল, লাকড়ি জোগাড় করো, আগুন ধরাও, লাকড়ি জোগাড় করো, মাঠের মধ্যে উঠানের মধ্যে আগুন জ্বালাও। বলে, কেন? বুড়ি মা ডাইকে বলে, ও নবী, কেন আগুন ধরাবেন, কেন আগুন লাগাবেন, কেন লাকড়ির ব্যবস্থা করছেন? বলে, আলকামাকে আগুনে পুড়িয়ে দিব। নাউজুবিল্লাহ। আমার নবী, মায়ার নবী আগুনে পোড়ানোর জন্য আইছে? হ্যাঁ, আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একবার মায়ের দিকে তাকায়, একবার আলকামার দিকে তাকায়, একবার আলকামার মার দিকে তাকায়, আর একবার আলকামার দিকে তাকায়। আলকামার মা চোখের পানি ঝরঝর করে পড়ে আর হাউমাউ করে কাঁদে, কি করবে? আমার নবী লাকড়ি আনা হলো, লাকড়ির মধ্যে আগুন ধরানো হলো। বলে, আলকামাকে নিয়ে আসো, আগুনে জ্বালানো হবে। বুড়ি মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনিও তো একজন মানুষ, আপনিও তো একজন, আপনারও তো মা ছিল, আপনিও তো একজন এতিম নবী, আপনি কেমনে করে আমার সন্তানকে আগুনে জ্বালাবেন? আমার নবী ডাক দিয়ে বলে, আলকামার মা, আমি নবী দেখতেছি, আমি নবী দেখতেছি তোমার সন্তান আমার সাথী আলকামা যদি মৃত্যু অবস্থায় কালেমা না পড়তে পারে, এই অবস্থায় তোকে দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে যায়, আমার আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালিয়ে দিবে। আমি পারবো না, আমার সাহাবী আগুনে জ্বলতে আমি দেখতে পারবো না। এই জন্য আমি নবী নিজে আলকামাকে এখন দুনিয়াতে আগুনে জ্বালিয়ে দিব। আলকামাকে যখন ধরার জন্য যায়, আলকামার মা জানালার দরজা দিয়ে নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সাক্ষী থাকেন, আমার জীবনের সমস্ত কষ্ট আমি ভুলে গেলাম, আমি আলকামাকে আমার মন থেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে কালেমা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। এই কথাটাই শায়ের বলে, খেদমতে মাদার ফেদার কোন সুবেসাম, খেদমতে মাদার ফেদার কোন সুবেসাম, তাকে বাসি দর্দ আলম নে কো নাম, খেদমতে মাদার ফেদার কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। আল্লাহু আকবার। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি নাকি পিতামাতার খেদমত করে পিতামাতাকে সন্তুষ্ট করতে পারলো, তামাম দুনিয়ার সমস্ত মাখলুক তার সন্তুষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। আর এই পিতামাতাকে খেদমত করে রাজাবন্দি করে যে ব্যক্তি নাকি খুশি করতে পারলো, তার সমস্ত ইচ্ছা আমার আল্লাহ তাআলা পূরণ করে দেবে। সুবহানাল্লাহ। 2 নম্বর পয়েন্ট বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 1 নম্বর হলো পিতামাতার খেদমত করা, 2 নম্বর হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এবং পিতামাতার শুকুর গুজার হওয়া। পিতামাতার কি করা? শুকুর গুজার হওয়া। আর 2 নম্বর দুইটা পয়েন্ট হলো, 1 নম্বর আল্লাহ তাআলার ইবাদত করা। কার ইবাদত? বন্দিগি কার করতে হবে? আল্লাহর বন্দিগি করা। 2 নম্বর আল্লাহর শুকুর গুজার হওয়া। 2 নম্বর কার শুকুর গুজার হওয়া? দুইটা পয়েন্ট, আল্লাহর ক্ষেত্রেও দুইটা, বান্দার ক্ষেত্রেও দুইটা। আল্লাহর ক্ষেত্রে দুইটা, 1 নম্বর হলো আল্লাহর ইবাদত করা, বান্দার ক্ষেত্রে হলো পিতা মাতার খেদমত করা, সদ্ব্যবহার করা। 2 নম্বর আল্লাহর শুকুর গুজার হওয়া। তারপরে কার শুকুর গুজার? বান্দার, পিতা মাতার। লা মাল্লা ইয়াশকুরুন নাস। আমার নবী বলে, যে ব্যক্তি নাকি পিতা মাতার শুকর গুজার হয় না, যে ব্যক্তি মানুষের শুকর গুজার হয় না, যে ব্যক্তি মানুষের শুকর গুজার করে না, ওই ব্যক্তি আমার আল্লাহর শুকর গুজার হয় না। এই জন্য পিতামাতার খেদমত করতে হবে কিনা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে কিনা, পিতামাতার দোয়া বদদোয়া যেরকম অসন্তুষ্টি, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে পিতামাতা যদি কারো উপর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলাও তার উপর কি হয়ে যায়, আল্লাহ তাআলা কি হয়ে যায়, তার উপরে খুশি হয়ে যায়। এক সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান্নাত এবং জাহান্নাম কেমনে অর্জন করতে পারি? আমার নবী বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার জান্নাত, তোমার পিতা মাতাই তোমার জাহান্নাম। পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই কি তোমার জাহান্নাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আমার নবী বলে আল্লাহুম্মা আমিন, কন্যা কবুল হবে কি না? কবুল হবে নি? নবী জিব্রাইল দোয়া করছে, নবীর আমি বলছে, নবীজি আমিন বলছে, এই দোয়াটা কি বৃথা যাবে? এই দোয়াটা কি ফালানো যাবে? যাবে। কখন? আমার নবী মসজিদে মিম্বারের মধ্যে সিঁড়ি থাকেনি, তিনটা থাক থাকে না, সিঁড়ির মধ্যে উঠেন, বলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে উঠলেন, বলেন আল্লাহুম্মা আমিন। তৃতীয় সিঁড়িতে উঠলেন, বললেন আল্লাহুম্মা আমিন। তার মধ্যে একটা দোয়া। ফের সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে কখনো আপনি মিম্বারে ওঠার সময় আমিন বলেন নাই, আজকে কেন বললেন? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ও আমার সাথীরা, ও আমার সাহাবীরা, শুনে রাখো, আমি যখন মিম্বারের মধ্যে উঠতেছিলাম তিনটা দোয়া জিব্রাইল করেছেন, তার মধ্যে একটা দোয়া হলো, যেই ব্যক্তি যদি আল্লাহ তাআলা পিতা মাতা দুইজন একজনকে পাইলো অথবা দুইজনকে পাইলো, অথচ যে জান্নাত কামাই করতে পারে নাই, জান্নাত অর্জন করতে পারে নাই, আমার আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট, আমার আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট। জিব্রাইল দোয়া করলেন, আমার নবী বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কি করো, কবুল করো, ওই ব্যক্তি ধ্বংস। এই জন্য সম্মানিত হাজরিন, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে মা বোনেরা, যুবক ভাইয়েরা, আজকে যাদের উদ্দেশ্যে মাহফিল, প্রবাসী এবং দেশের যুবক ভাইয়েরা, সমাজের মানুষ, আমরা সকলেই আজকের এই স্বল্প আলোচনা থেকে আমরা দুইটা মেসেজ, একটা হলো পিতা মাতার খেদমত করব। কার খেদমত করব?
পিতা মাতাকে কখনো কষ্ট দিব না, পিতা মাতাকে কখনো কি দিব না? কষ্ট দিব না। যতটুকু সাধ্য পিতা মাতার সাথে ভালো ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতা মাতার সন্তুষ্টি অর্জন করে আল্লাহর ইবাদত বন্দিগি করে আমাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াতে কামনা করছি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি যে কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।